আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি অন্যরকম বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ছাদ বাগান রয়েছে জানেন, এই ছাদ বাগানের পাশাপাশি ছোট্ট একটি মুরগির খামার করার চেষ্টা করছি। দেশি মুরগি, ছোট ছোট বাচ্চা এনেছিলাম, তো এখন মোটামুটি মাশাআল্লাহ বড়। এই খামার নিয়ে আমি একটি পজিটিভ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। একেবারেই দেশি মুরগি। এই দেশি মুরগি যদি আপনারা কৃত্রিম কোনো খাবার খাওয়ায় থাকেন, অর্থাৎ ফিড বা অন্যান্য সুষম খাবার যেগুলো কৃত্রিমভাবে তৈরি করা হয়, সেগুলো খাবার খাওয়ালে সেই মুরগি দেশি হলেও কিন্তু দেশি স্বাদ পাওয়া যায় না। আর যদি আপনারা ফার্মের মুরগিও যদি দেশি পদ্ধতিতে অর্থাৎ গ্রামের পদ্ধতিতে খাবার খাওয়ান, বড় হওয়ান, সেগুলো কিন্তু স্বাদ অন্যরকম হয়। তাই দেশি মুরগি হলেও আমি ছাদ বাগানে প্রাকৃতিকভাবে যেগুলো খাবার হয় সেই খাবারগুলো আমি খাওয়ানোর চেষ্টা করছি। যেমন মাটিতে কেঁচো রয়েছে সেগুলো এবং কিছু আগাছা রয়েছে, সেই আগাছাগুলো আমি প্রায় খাওয়াইয়ে থাকি। এতে করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অন্যান্য পুষ্টি যেগুলো ঘাটতি রয়েছে সেই পুষ্টিগুলো এই শাক থেকে পেয়ে থাকে এবং খুব মজা করেই খায়। আমি দেখেছি অন্যান্য খাবারের তুলনায় যদি এই শাক বা আগাছাগুলো দেওয়া হয় তাহলে সেগুলো কিন্তু খুব মজা করে খায়। তাই আমি খেয়াল করে দেখলাম এই ছোট ছোট বাচ্চাগুলো খুব দ্রুত বড় হচ্ছে এবং রোগমুক্ত অবস্থায় বেড়ে উঠছে। তো আপনারা চাইলে এই ছাদ বাগানের পাশে আপনারা এরকম ছোট করে খামার করতে পারেন। তো এই খামারে আমি বড়োভাবে বড় পরিসরে চিন্তাভাবনা করছি। আপাতত ছোট একটি নেট দিয়ে ছোট্ট একটি ঘর বানিয়েছি। তো পরবর্তীতে গ্রামের মতো সেখানে পানির ব্যবস্থা থাকবে, বিভিন্ন গাছ থাকবে, এরকমভাবে আমি চাষ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বিষয়টি এই জন্য আপনাদের শেয়ার করলাম যে ন্যাচারালভাবে যদি খাবার খাওয়ানো হয় তাহলে দেশি মুরগির স্বাদ হয় এবং বিদেশি মুরগি পালন করলেও সেখানে দেশি মুরগির স্বাদ পাওয়া যায় যদি দেশীয় খাবার বা প্রাকৃতিক খাবারগুলো খাওয়ানো হয়। তো এখানে পরিবেশ খুব সুন্দর, গাছ রয়েছে, রোদ আলো বাতাসের সুব্যবস্থা রয়েছে, যার ফলে আমার মনে হয় যে রোগবালাইও খুব কম হবে। অন্যান্য গাছ রয়েছে, সেগুলোর পাশাপাশি আমি ন্যাচারালভাবে এই মুরগিগুলো খাঁচায় না রেখে ছেড়ে দিয়ে একদম মুক্ত অবস্থায় পালার চেষ্টা করব। পুরো ছাদটি আমি পরবর্তীতে ঘিরে দিব যেন খুব ন্যাচারালভাবে সেই মুরগিগুলো বড় হয়। একটি বিষয় খেয়াল করে দেখলাম, ছাদ বাগানে যত রকম আগাছা রয়েছে সব আগাছা দিলেও সে খেয়ে ফেলে এবং এতে করে খাবারের যে খরচ সেই খরচ কিন্তু কমে যায়। তাই এই পদ্ধতিতে ছাদ বাগানের পাশাপাশি আপনারা মুরগি পালন করলে অনেক সাশ্রয়ী হবে আমি মনে করছি। তো পরবর্তীতে এই মুরগির পালনের কীরকম সফলতা পাচ্ছি বা আপডেট দিব আপনাদের সঙ্গে। তাই আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। মুরগি পালনের ক্ষেত্রে আরও কিছু নতুন পদ্ধতি এর সঙ্গে যুক্ত করব, যেমন মুরগির জন্য খাবার প্রতিনিয়ত দেওয়া, সেটি অটো সিস্টেম থাকবে, যেন প্রতিনিয়ত স্বয়ংক্রিয়ভাবে একটি মেশিনের মাধ্যমে খাবার দেওয়া হয় এবং পানি দেওয়া হয়, সেই পদ্ধতিও আমি শেয়ার করব। তাই সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে এই ভিডিওর অপেক্ষা।